প্রতিহিংসার রাজনীতি আমরা বাংলাদেশে আর চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেন প্রতি মানবিক হতে পারে আমরা সেটা চাই আমরা চাই ম্যারিকোক্রেসির ভিত্তিতে আমাদের দেশ চলবে দেশের যতটি চাকরি দেয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন ম্যাথা ভিত্তিতে হবে ম্যারিকোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরের তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা আছে ম্যারিটোক্রেসি রাষ্ট্রীয় ভাবে যেন ঘোষণা দেওয়া হয় যে ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোনো চাঁদা বুঝে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ঘুর বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে দাঁড়িয়ে শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি করবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষির নিরাপত্তা নিশ্চিত করে গেল আপনাদের দায়িত্ব আসলে আমরা সবাই হাতে হাত রেখে কাঁধে কাঠ মেরে আমাদের নতুন বাংলাদেশ গড়ে গড়ে তুলি এই সামনের এক দুই দিন খুবই কুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা চালিয়ে দেওয়া হয়েছে শুনছি সাধারণ পুরুষদের উপর আক্রমণ করা হচ্ছে পুলিশরা খুব অল্প বেতনের চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তার উপরে অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুরুষের উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইনভাবে এটা ব্যবহার আপনি করতে পারেন আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিস্থিতি সময় সুযোগ একটা মানবিক বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগত ভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি